আল্লাহ কি বললেন শুনেন, ফেরাউন চেয়েছিল ইমানদারদের উপর জুলুম নির্যাতন করে তার ফেরাউনে টিকায়া রাখতে, এটা চেয়েছে ফেরাউন। আর আল্লাহ চেয়েছেন ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিথিন। ফেরাউন চেয়েছে তার ফেরাউনের সাম্রাজ্য টিকে থাকুক, আর আল্লাহ চেয়েছেন না। ফেরাউন যাদেরকে দুর্বল করে রেখেছিল, যে ইমানদারদের উপরে জুলুম করেছিল, আল্লাহ চেয়েছেন সেই ইমানদারদেরকে ফেরাউন ফেরাউনকে আউট করে দিয়ে আল্লাহ চেয়েছিলেন ইমানদারদেরকে দুনিয়ার উত্তরাধিকার দান করতে। বলেন তো ফেরাউনের ইচ্ছার বাস্তবায়ন হয়েছে না আল্লাহর ইচ্ছার বাস্তবায়ন হয়েছে? সারা দুনিয়ার ফেরাউন, সারা দুনিয়ার ফেরাউনের চরিত্রের মানুষরাও চায় ইমানদারেরা যেন ইমানদারেরা যেন, কোরআনওয়ালারা যেন জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এটা তাদের ইচ্ছা। তাদের ইচ্ছা বাস্তবায়ন হবে না। আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, আমি আমার এই জমিনে ইমানদার কোরআনওয়ালা লোকদেরকে আমার জমিনের উত্তরাধিকারী বানাবো। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভীত হয় না, সন্ত্রস্ত হয় না। শর্ত হলো ইমানের পথে থাকা। ইমানের পথে থাকলেই তোমাদেরকে এই জমিনের উত্তরাধিকার দিবেন কে? আজকের আলোচনার ভিতরে সব খোলাসা করে দিয়েছি। বলেছিলাম আল্লাহ চাইলে যে কোনো ফেরাউনকে এক থাপ্পড় দিয়ে শেষ করতে পারবে, কিন্তু আল্লাহ শেষ করেন না কেন? কয়টা কারণ বলেছিলাম? জোরে বলতে হবে কয়টা? এক নাম্বার, আমার আপনার জন্য ফেরাউনদের সামনে আমরা আমাদের ইমান, ইমানের জজবা দেখা যায়, ইমানের উপরে টিকে থাকতে পারি নাকি বেঈমান মুনাফিক হয়ে, অথবা আমরা কি বেঈমান অথবা মুনাফিক হয়ে যাই কিনা, এটা পরীক্ষার মাধ্যমে যাচাই করতে চান কি? ফেরাউনদেরকে আল্লাহর জন্য সাথে সাথে শেষ করেন না। আর দুই নাম্বার কারণ বলেছি, আল্লাহ সুযোগ দেন। সুযোগ দিয়ে যখন আল্লাহ এদেরকে শেষ করেন, বেইজ্জতির সাথে শেষ করেন। এবার আসেন, আজকে যে তিনটা আয়াত আমরা আলোচনা করলাম, এখান থেকে শিক্ষা কি? সবচেয়ে বড় শিক্ষা হলো ইমানের পথে থাকলে দুনিয়ায়ও সফল হওয়া যাবে, আখিরাতেও। এখন আপনারা বলবেন হুজুর আমরা তো ইমানের পথেই আছি, ইমান এটা এমন না আমি মুখ দিয়ে বললাম আমি ইমানদার, এটা মুখ দিয়ে বলার বিষয় নয়। আপনি ইমানদার আর ইমানদার হিসেবে নিজেকে দাবি করতে হলে ইমানের পথে চলার জন্য গাইড বুক আছে। গাইড বুকের নাম কি? জোরে বলতে হবে।
কোরআন। এই কোরআন অনুযায়ী আপনার জীবন চালাতে হবে।
কোরআন।
এটা প্রিন্টেড কোরআন, আর নবীজি ছিলেন প্র্যাকটিক্যাল কোরআন।
প্রিন্টেড কোরআন প্র্যাকটিক্যাল,
সুবহানাল্লাহ, বাস্তব নমুনা। এখন শেষ একটা হাদিস দিয়ে শেষ করব আমি।
হাদিস দিয়ে শেষ করব।
দেড় হাজার বছর আগে নবীজি বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, কিয়ামতের আগে এমন এক জামানা আসবে, ইয়াকসুরুল কুররাউ ওয়া ইউকবাদুল ফুকাহা, সেই জামানায় কোরআনের তিলাওয়াতকারী বেশি হবে, কোরআন বুঝে এমন মানুষের সংখ্যা কম হবে।
জামান, জামানা আসবে সেই জামানায় বেশি হবে, কোরআন বুঝে এমন মানুষের সংখ্যা কম।
কথাটা বাস্তব না অবাস্তব?
বাস্তব
এখন মুখ দিয়া কথা বেরোয় না।
বেরোয় না।
এখানে যদি বলি কে কে কোরআন পড়তে জানেন, তিলাওয়াত করতে জানেন, বেশিরভাগ মানুষের হাত উঠবে।
এখানে যদি বলি কে কে করতে জানেন, করতে জানেন, মানুষের হাত।
কিন্তু যদি বলি এই কোরআন তিলাওয়াত করলেই বুঝেন, কয়জন আছেন?
যদি বলি কোরআন তিলাওয়াত করলেই দুই চার পাঁচটা হাত উঠবে না।
দুই চার পাঁচটা হাত উঠবে না। শেষ জামানায় এই চিত্র হবে, মানুষ ওই যে আমার সভাপতি বক্তব্য দিলেন, সভাপতি তো চলে গেছেন, এগুলা ঠিক না।
জামানায় হবে, যে আমার সভাপতি চলে গেছে, ঠিক না?
হুজুরের আগে বক্তব্য দিলে আপনার দায়িত্ব হুজুরের বক্তব্য শোনা।
হুজুরের আগে আপনার দায়িত্ব বক্তব্য।
যেন আমি এক জায়গায় এরকম অতিথিদেরকে আটকাইছিলাম, যারা দেখছেন এই ভিডিওটা অনেকে দেখেছেন আপনারা, তাই না?
জায়গায় যারা দেখছেন অনেকে দেখেছেন,
একবার আমি এক মাহফিলে এক ঘন্টা বসে বসে অনেক অতিথির আলোচনা শুনেছি, তারা একসঙ্গে উঠে যাচ্ছেন।
এক ঘন্টা বসে অনেক অতিথি
আমি বললাম বসেন না কেন? আমি এক ঘন্টা ধৈর্য ধরে আপনাদের ওয়াজ শুনলাম, আপনারা আমার ওয়াজ শুনবেন না?
আপনাদের আপনারা শুনবেন না, মনে হয় চলে গিয়েছে।
যাই হোক, ব্যস্ত মনে হয় চলে গিয়েছেন। তো যেটা বলছিলাম, ওই যে বলেছেন দুইশো কোটি মুসলমান, সংখ্যা বেশি, ইহুদির সংখ্যা তিনি বলেছেন আটাশি লক্ষ, এরকমই বিরাশি লক্ষ আটাশি লক্ষ হবে, এক কোটিও না।
সংখ্যা বেশি, আশি লক্ষ হবে, এক কোটি
কিন্তু আমরা সংখ্যায় তাদের চেয়ে কম না বেশি?
কম না বেশি,
একশো নিরানব্বই গুণ বেশি। কত গুণ?
বেশি কত গুণ
জোরে বলেন না কেন?
বলেন না কেন?
আমাদের শক্তি কমে গেল কেন?
আমাদের শক্তি কমে গেল কেন?
আমরা মৌখিক ইমানদার, জাতের ইমানদার না।
আমরা মৌখিক ইমান, ইমানদার না,
এই কোরআন পড়লে আমরা বুঝি না, বুঝি না বলেই আল্লাহর নবী বলেছেন শেষ জামানায় ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন কোরআনের পাতায় লেখা থাকবে, কোরআনের কোনো আদর্শ সমাজে থাকবে না।
বুঝি না, থাকবে না।
এজন্য মুসলমান এই কোরআন যতটুকু তে তার সুবিধা ততটুকুতে মানে, কোরআন মসজিদে মানে, মাদ্রাসায় মানে, ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রের কোনো জায়গায় কোরআন মানতে চায় না, কোরআনকে তার জীবনের সকল ক্ষেত্রে আদর্শ হিসেবে গ্রহণ করতে পারে না, এইরকম মুখ দিয়ে ইমানের দাবি করে জীবনের সকল ক্ষেত্রে কোরআন না মেনে কিছু ক্ষেত্রে মেনে আর বাদবাকি সকল ক্ষেত্রে কোরআনকে মাইনাস করে যে ইমানের দাবি করে, এর নাম ইমান নয়, এর নাম টাটকা মুনাফিকি।
মুসলমান এই কোরআন যতটুকু
বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। শেষ কথা বলে দিয়ে গেলাম।
বলে দিয়ে গেলাম।
আজকে আলোচনার মূল বিষয় হলো দুনিয়ায় সফল হবেন, আখিরাতেও সফল হবেন, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হবেন, আখিরাতে নাজাত পাবেন ইমানের পথে থাকলে।
আজকে সফল হবেন, নাজাত পাবেন ইমানের
আর ইমানের পথে চলার জন্য গাইড বুক, নির্দেশনা, ইনস্ট্রাকশন হলো
গাইড বুক ইনস্ট্রাকশন হলো
এই কোরআন স্লোগান দিলে হবে না, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। কিসের ঘরে ঘরে জ্বালো?
কিসের ঘরে ঘরে যাচ্ছে?
আল কোরআনের আলো অন্তরে অন্তরে জ্বালো, নিজের অন্তরে আগে কোরআনের আলো জ্বালাও।
কোরআনের আলো জ্বালাও।
প্রত্যেকটা মানুষকে কোরআন পড়তে হবে, বুঝতে হবে।
পড়তে হবে,
যদি কোরআন পড়ে বুঝতো, সুদ খাইতো না, ঘুষ খাইতো না, টেন্ডারবাজি করতো না, চাঁদাবাজি করতো না, মানুষের হক অন্যায় ভাবে সে কখনো মেরে খেত না।
মেরে খেতে।
কোরআন বুঝতে হবে।
কোরআন, এই কোরআন
এই কোরআন শুধু এসেছে বছরে একবার তাফসির মাহফিলের আয়োজন করার জন্য নয়, কোরআন এসেছে ঝাড়ফুঁক করার জন্য নয়, কোরআন এসেছে এই গোটা কোরআন পড়ে বুঝে কোরআনের রঙে আমার আপনার জীবনকে রাঙানোর জন্য কোরআন দিয়েছেন কি?
রঙে কোরআন দিয়েছেন।
আসুন এই কোরআন শুধু শুধু পড়লেই হবে না, আসুন এটা বুঝি, বুঝার চেষ্টা করি, কোরআন অনুযায়ী নিজেদেরকে গড়ি, কোরআনের আন্দোলনে সামিল হয়ে কোরআনের রাজ কায়েমের জন্য নিবেদিত প্রাণ হয়ে ঐক্যবদ্ধ হয়ে যায়।
আসুন এই কোরআন শুধু সেটা বুঝি, চেষ্টা করি, কোরআন গড়ি, সামিল প্রাণ হয়ে যায়।
বলেছিলাম আজকে ডিভাইড এন্ড, ভুলে গেছে পাবলিক আসলে, এত তথ্য দিয়ে গেছি। ইসলাম বিরোধীরা মুসলমানদেরকে কি করে রেখেছে?
কি করে রেখেছে?
আমার দেশে হুজুরদের দলাদলি কম না বেশি?
কম না বেশি?
এটাতে খালি হুজুরদের দোষ না তো, এটাতে এইটাতে ফেরাউনি চরিত্রের হাতও আছে।
না তো এইটা হাতও
কারণ হুজুরদেরকে এক করলেই মুশকিল, এক করলেই।
এক করলেই মুশকিল, এক করলেই
আপনাদের কি মনে হয় আমাদের দেশের সব হুজুররা এক থাকলে কোনো হুজুরের উপর নির্যাতন আছে?
থাকলে
এটা এত সোজা ছিল? কথা বলেন না কেন, এত সোজা ছিল? হ্যাঁ, সমস্যা আমাদের মধ্যে, এক হুজুরে ধরলে আরেক হুজুর কি এক, এটা আমাদের না, ফাটাই ফেলেন একদম। কি আছে না নাই? ওই যে ডিভাইড এন্ড, বেশি কিছু বলাও যাবে না, পরিবেশ ভালো না এখন, আবহাওয়া ভালো না তো।
বলাও যাবে না, ভালো না।
ডিভাইড এন্ড এতটুকু বলে গেলাম, বিভক্ত করো, শাসন করো, এটা কার নীতি?
বলে গেলাম, করো, শাসন করো, এটা কার নীতি?
জোরে বলেন। বিভক্তিতে রাখতে পারলেই মুসলমানরা ঐক্যবদ্ধ হতে পারবে।
পারলেই পারবে।
এই যে আটান, আমার ভাই আমি এসে শুনেছি আলোচনা করেছেন ফিলিস্তিন ইস্যু নিয়ে, সাতান্নটা মুসলিম দেশ ফিলিস্তিন ইস্যুতে একমত হতে পেরেছে?
ফিলিস্তিন ইস্যু নিয়ে মুসলিম দেশ একমত হতে পেরেছে?
কথা কন না কেন আপনারা? ডিভাইড এন্ড রুলস। কাউকে কাউকে মদত দেয় পশ্চিম থেকে, কাউকে কাউকে দেয় পূর্ব থেকে, কাউকে কাউকে দেয় উত্তর আর দক্ষিণ থেকে।
মদত দেয় পশ্চিম থেকে, পূর্ব থেকে,
বুঝে নেন আপনারা।
বুঝে নেন আপনারা,
দিয়ে দিয়ে বিভক্ত করে রাখে যাতে সবাই এক হতে না পারে।
করে রাখে
আপনাদের কি মনে হয়?
কি মনে হয়
আরে সাতান্নটা মুসলিম রাষ্ট্র তো এক হওয়া লাগে না, শুধু দুই চার পাঁচটা দেশ, আমি কয়েকটা দেশের নাম বলি, Saudi Arab, Qatar, Dubai, Bahrain, আরব আমিরাত, এরা ঐক্যবদ্ধ হয়ে যদি বলে
লাগে না। Bahrain হয়ে যদি বলে
আমেরিকা ফালাফালি করো, ইহুদিরা ফালাফালি করো, এক লিটার তেলও পাবা না।
ফালাফালি করো, ফালাফালি করো, এক লিটার তেলও পাবো।
যুদ্ধ করা লাগে?
করা লাগে?
কথা কন না কেন? এক লিটার এক লিটার বাদ দেন, এক ফুটা তেল দিব না।
এক লিটার তেল দিব না।
এদের বিমান উঠতে পারবে?
করতে পারবে?
এদের ফ্লাইটগুলো যেতে পারবে? যে যুদ্ধ বিমান দিয়ে আমার নিরীহ ফিলিস্তিনি ভাই বোনদের উপর নির্যাতন চালায়, পারবে?
পারবে?
আমাদের আমিরুল মুমিনিনরা বলেন না কেন এগুলা?
বলেন না কেন?
আমিরুল মুমিনিন মানে বুঝছেন আমাদের খলিফা, খলিফারা বলতেছেন না কেন?
আমাদের খলিফা বলতেছেন না কেন?
ডিভাইড এন্ড বিভক্ত করে রাখছে কে?
ডিভাইড এন্ড করে রাখছে কে?
ওদের দেশেই পশ্চিমাদের ঘাঁটি আছে, আছে না?
আমাদের ঘাঁটি আছে, আছে না?
যতদিন পর্যন্ত দুইশো কোটি মুসলমান একত্রিত হতে না পারবে, সারা দুনিয়াতে মুসলমানরা পশ্চিমাদের গুলামি করা লাগবে।
পর্যন্ত মুসলমান পারবে
তবে মুসলমানরা শীঘ্রই এক হবে, এই আমিরুল মুমিনিনদের নেতৃত্বে নয়।
এক হবে, জিততে নয়।
হাদিসে ফিতনার অধ্যায়গুলো পড়লে দেখা যায় ইমাম মাহদি আসার আলামত প্রকাশ হয়ে যাচ্ছে।
প্রকাশ
ইমাম মাহদি আসার পরে সাতান্ন আটান্নটা মুসলিম দেশ থাকবে না, গোটা মুসলিম দেশগুলো হয়ে যাবে একটি রাষ্ট্রে ইসলামী খেলাফতের অধীন।
থাকবে না, হয়ে যাবে খেলাফতের।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানরা এক হবে।
হবে,
আগামীর পৃথিবী পশ্চিমারা নয়, আগামীর পৃথিবী নির্যাতিত ফিলিস্তিনিরা শাসন করবে।
করবে।
এখন বলবেন হুজুর এটা কেমন কথা কইলেন আপনি, ফিলিস্তিনিরা শাসন করবেন? আসেন দলিল নেন।
দলিল নেন।
ইমাম মাহদি ইসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা, তাকে আল্লাহ এক রাতে গোটা দুনিয়ার খেলাফত দিবেন এবং তার খেলাফতের হেডকোয়ার্টার, হেড অফিস হবে কোথায়?
ইমাম মাহদি খেলাফত দিবেন, হেড অফিস হবে কোথায়?
আমাদের দেশে যে যখন রাষ্ট্র পরিচালনা করেন মূল অফিস কোথায়?
আমাদের দেশে যে যখন পরিচালনা করে অফিস কোথায়
যারা বলে না তারা মনে হয় কুড়িগ্রামে বানাই ফেলছে।
বানাই ফেলছে।
কোথায়? ইমাম মাহদি দুনিয়া শাসন করবেন, তার খেলাফতের প্রধান অফিস কোথায়?
মাহদি শাসন করবেন, প্রধান অফিস কোথায়?
আর ইহুদির বাচ্চারা বলতেছে ফিলিস্তিনকে কবর বানায় দিব।
বানায়
ইহুদি অসভ্যদেরকে বলতে চাই যে ইসরায়েলের ভূমি দখল করে জারজ রাষ্ট্র ইসরায়েলের জন্ম তোমরা দিয়েছ, এই ইসরায়েল তোমাদের কবরস্থানে পরিণত হবে।
বলতে চাই,
কারণ তেল আবিবের নিকটবর্তী বাবে লুদের মধ্যে দাজ্জালকে কতল করা হবে, কতল করবেন ঈসা ইবনে মারইয়াম এসে।
কারণ মধ্যে
দাজ্জালের সত্তর হাজার বাহিনী থাকবে, সবগুলা ইহুদি, সবগুলা
জালের সবগুলাই সবগুলা
এই অসভ্য জারজ রাষ্ট্র ইসরায়েল তাদের কবরস্থান হবে। আর যে ফিলিস্তিনিরা এখন কাঁদে, আল্লাহর নবী ফিলিস্তিনিদের ব্যাপারে দশটি ভবিষ্যৎবাণী করেছে, তাও সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না।
দশটি ভবিষ্যৎবাণী।
আপনারা ভাবছেন হুজুর এরা তো পারবে, পারবে কিনা? আপনার দুর্বল ইমান নিয়ে আপনি থাকেন। নবীজি বলেছেন এই ফিলিস্তিন আগামী দুনিয়ার দুনিয়া শাসনের কেন্দ্রবিন্দু। যে আমেরিকা এখন মুরলগিরি দেখায়, মধ্যপ্রাচ্য বলেন, ইউরোপে বলেন, পূর্ব পশ্চিম সব দিকে তারা দেখবেন শুধু তাদের এই প্রতিনিধি ওই প্রতিনিধি পাড়ায়, সব জায়গায় তাদের মুরলগিরি।
দেখায় সব দিকে তারা পাড়ায় জায়গায় তাদের মোড়লগিরি।
পৃথিবীর মানচিত্রে আমেরিকা বলে কোনো দেশ আর থাকবে না।
পৃথিবীর মানচিত্রে আমেরিকা বলে দেশ আর থাকবে না।
আপনারা বলবেন হুজুর আপনারা ওয়াজের মাঠে কি আজগুবি আজগুবি কথা, এগুলো আজগুবি কথা নয়।
কি আজগুবি আজগুবি
এখানে আলেমদেরকে সাক্ষ্য রেখে বলছি, কিয়ামতের বড় আলামত দশটা।
করে
কয়টা?
কয়টা
কিয়ামতের আলামত দুই প্রকার, আলামাতুস সুগরা ও আলামাতুল কুবরা। ছোট আলামত, বড় আলামত। ছোট আলামত একশোর উপরে আছে, বড় আলামত হলো দশটা।
উপরে আছে দশটা।
এই দশটা আলামতকে নবীজি বলেছেন সুতার মালার মতো। সুতার সুতার মালা বুঝেন তো?
তার
সুতার মালা ছিঁড়ে গেলে দানা মুক্তাগুলো থাকবে না একটা একটা করে পড়ে যাবে?
গেলে দানা একটা একটা করে পড়ে যাবে।
নবীজি বলেছেন বড় আলামতগুলো এভাবে একটা প্রকাশ হবে আরেকটা প্রকাশ হবে।
একটা প্রকাশ
আর কিয়ামতের বড় আলামতের দশটার মধ্যে তিনটা হলো পৃথিবীর তিন দিকে তিনটা ভূমি ধস হবে।
দশটা তিনটা হলো তিনটা ভূমি ধ্বংস হবে।
তিনটা কি হবে?
তিনটা কি হবে?
সালাসাতু খুসুফুন ফিল আরদ, তিনটা ভূমিধস হবে। কোথায় কোথায় হবে সেটাও নবীজি বলেছেন।
নবীজি বলেছেন বলেছেন
বলেছেন খাসফুন বিল মাশরিক, একটা হবে পৃথিবীর পূর্বে, ও খাসফুন বিল মাগরিব, আরেকটা হবে পৃথিবীর পূর্বে, ও খাসফুন বি জাজিরাতুল আরব, আরেকটা হবে জাজিরাতুল আরবে।
একটা হবে পৃথিবীর আরেকটা হবে পৃথিবীর পূর্বে,
আপনারা কুড়িগ্রামের মানুষ, শিক্ষিত মানুষ, বিশ্ব মানচিত্রে পৃথিবীর পশ্চিমে কোন দেশ?
গ্রামের মানুষ, শিক্ষিত মানুষ, বিশ্ব মানচিত্রে পৃথিবীর পশ্চিমে কোন দেশ
এটাও কইতে পারলেন না।
বলতে পারলেন না।
পশ্চিমে কোন দেশ?
কোন দেশ?
আমেরিকা আর তার কিছু গুলাম, আরো কিছু দেশ আছে যারা এখন মুরলগিরি করে ফিলিস্তিনিদের বিরুদ্ধে কথা বলছে।
আমেরিকা।
নবীজি বলেছেন কিয়ামতের আগে খাসফুম বিল মাগরিব, পশ্চিমের কিছু দেশ মাটির তলায় ধসিয়ে দেওয়া হবে।
নবীজি বলেছেন কিছু দেশ মাটির তলায় দিয়ে দেওয়া হবে।
এখন তারা যে মুরলগিরি দেখাচ্ছে, এই মুরলগিরি থাকবে না। আগামীর পৃথিবীতে নতুন মানচিত্র আসবে, সেই নতুন মানচিত্রে ফিলিস্তিন হবে দুনিয়া শাসনের কেন্দ্রবিন্দু, আর আমেরিকা বিশ্বের মানচিত্র থেকে হারিয়ে যাবে। সব কথাগুলো আজকের আলোচনায় বলে দিলাম।
আজকের আলোচনায়
আগামীর দুনিয়াতে ফেরাউনি শাসন থাকবে না, আগামীর দুনিয়ায় থাকবে খেলাফতি শাসন ব্যবস্থা।
থাকবে না, থাকবে খেলাফতি।
ইনশা আমাদের ইমাম, আমাদের নেতা হয়ে আসবেন ইমাম মাহদি আলাইহিস সালাম। আর সকল ইসলাম বিরোধী ইহুদি, মুশরিক, মুনাফিক তারা অপেক্ষা করছে তাদের নেতা দাজ্জালের জন্য।
আর সকল ইসলাম বিরোধী মুনাফিক তারা অপেক্ষা করছে তাদের দাজ্জালের আমরা মাহদির সৈনিক হয়ে
আমরা মাহদির সৈনিক হয়ে থাকব। জি না বলে বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
ইমানের পথে চলতে হবে।
ইমানের পথে, কিসের পথে?
কিসের পথে? ইমানের পথে চলতে হবে।
ইমানের পথে চলতে হবে।
ফেরাউনি নীতির সামনে কখনো মাথা নত করা যাবে না।
সামনে কখনো যাবে না।
ইমানদার যতদিন বাঁচবে সিংহের মতো গর্জন দিয়ে বাঁচবে।
দিয়ে বাঁচবে।
আল্লাহ আমাদেরকে ইমানের পথে চলার তৌফিক দান করেন।
আমাদেরকে ইমানের পথে চলার।